হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বলেন তো কি নিয়ে আসছি আজকে? আজকে আমি খুব আনন্দিত, খুব হ্যাপি। কেন জানেন? আপনাদের বহুল প্রতীক্ষিত একটা শাড়ি। আসলে এই শাড়িটার ক্ষেত্রে কি হবে আমি একটু বলে দেই। আমি একটু যদি আপনাদেরকে বলে দিই শাড়িটার ক্ষেত্রে কি হবে, ভিডিওটা যাদের টাইমলাইনে আগে যাবে, যে আপুদের সামনে, যে আপুরা অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে, আমরা তো আসলে সবাইকে ধরে ধরে নোট করে রাখতে পারি নাই যে কোন আপু এই শাড়িটা চাচ্ছিলেন, কোন কোন আপু নোট করেছিলেন, কোন কোন আপু খুব বেশি আগ্রহ ছিল শাড়িটার জন্য। তো আমরা ভিডিও পোস্ট করলাম, যে আপুর সামনে ফেসবুকের কল্যাণে যে আপুর সামনে হচ্ছে আগে শাড়িটা যাবে, সেই আপু কিন্তু শাড়িটা লাকি হবে, সেই আপু কিন্তু শাড়িটা নিয়ে নিবে। আমি জানি এই শাড়িটার এত বেশি ডিমান্ড ছিল, পেয়েছি এক পিস, সকালে পোস্ট করেছি ভিডিও, বিকালবেলা শপে কাস্টমার এসে কিন্তু গোল্ডেন শাড়িটা নিয়ে গেছে। অনেকদিন পরে খুব বেশি রিকোয়েস্ট করার পরে আমাদের হচ্ছে স্টোর থেকে, স্টক থেকে, ইন্ডিয়া থেকে খুব বেশি মানে রিকোয়েস্ট করে কিন্তু শাড়িটা আমরা হাতে পাই। অসাধারণ একটা শাড়ি, এক কথায় অসাধারণ, ভালোবাসার একটা শাড়ি। যারা গোল্ডেন লাভার আছে, কালেকশনে একটা গোল্ডেন শাড়ি রাখতেই চান মাস্ট। আর এই ধরনের যদি গোল্ডেন হয়, এটা সিল্কের উপর, তাই তো বাইশ ক্যারেট গোল্ড।
শাড়ি না ভাই, বাইশ ক্যারেট গোল্ড এটা।
দেখেন এক কথায় এটা একটা বাইশ ক্যারেট গোল্ডের শাড়ি। অর্নামেন্টস অত বেশি লাগবে না, সামান্য অর্নামেন্টসে কিন্তু ফুটে উঠবে। পাড়ের পোর্শনটা যদি আমরা একটু স্লাইড দিই, একটু ক্লোজে যদি নিয়ে যাই, দেখেন আমি একটু ক্লোজে যাই, দেখেন অসাধারণ, অসাধারণ, এত বেশি ভালো লাগছে আমার কাছে। জানি না আপুরা যারা নতুন দেখছেন, ফর the first time দেখছেন, আমি চাই যারা প্রথমবার দেখছেন তারা হয়তো শাড়িটা বুক করবেন। আমার মনে হয় না যারা পুরনো আগে দেখেছেন যারা, তাদের মধ্যে হয়তো একজন হয়তো শাড়িটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।
কোয়ালিটিতে কোনো আপোষ নাই, এগুলো আপনার
একদম আপোষহীন, কিন্তু একদম আপোষহীন ইনটেক শাড়ি, এখনো খোলা হয়নি। ইনটেক শাড়ির ভিতরে পেপারটা কিন্তু এখনো কচকচ করতেছে, কচকচ। কাঁচা পেয়ারা যেমন কাঁচা, একদম টসটসে আপেল যেমন কচকচ করে, এটা কিন্তু এখনো কচকচ কচকচ করছে একদম আপেলের মতন।
খোলা।
খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। আমার কাছে খুব ভালো লাগতেছে শাড়িটা আপনাদেরকে দেখাতে পেরে। অনলি ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। পেপারটা দেখেন ভিতরে, পেপারটা দেখেছেন এখনো ভিতরে কিন্তু।
যারা নিতে আগ্রহী আমরা সরাসরি ভিডিও কলে খুলে দেখাই দেবো। হ্যাঁ,
আচ্ছা আরেকটা কথা, এটার এটার পেঁয়াজ কালারটা গতকালকে সোল্ড আউট হয়েছে আমাদের।
আর একটা পিচ কালার আসার সম্ভাবনা আছে, এটা পরবর্তী ভিডিওতে আমরা দেখাই দেবো।
আচ্ছা পিচ কালার আরেকটা থাকবে, যারা হচ্ছে গোল্ডেন কালারটা তো যাদের পছন্দ ফার্স্ট চয়েস তারা গোল্ডেন নেবেন। এটার একটা পিচ কালার আছে, সেটাও কিন্তু অসাধারণ কালার। আর এটা একটু মাল্টি শেডের মধ্যে আসে। পার্টিতে যে পার্টিতে হচ্ছে পরে যাবেন আপনি, যেই অনুষ্ঠানে যেই কালারের থাকবেন, যেই লুকে হচ্ছে থাকতে চাচ্ছেন, প্রোগ্রামের সাথে কিন্তু আপনার এই শাড়ির কালারটা কিন্তু ম্যাচ করে যাবে, কারণ এটার মধ্যে শেড আসে। আপনার এনভায়রনমেন্টের সাথে একটা অ্যাম্বিয়েন্ট একটা কালার দিবে সে, আলাদা একটা কালার দিবে। আর এটা কিন্তু খুবই লিমিটেড এডিশন, Only one piece one piece করে আমরা হাতে পাই, অনলি ওয়ান পিস হাতে পেয়েছি, একমাত্র শুধুমাত্র এই শাড়িটা আমরা হাতে পেয়েছি। আর ওয়েডিংয়ের হিউজ কালেকশন কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে। আমি যদি এদিকে দেখাই, একটু নজরটা ঘুরাই, আমাদের চোখে যদি একটু নজরটা আমরা ঘুরিয়ে দিই, দেখেন যে কত কালেকশন আছে ওয়েডিংয়ের, হিউজ কালেকশন কিন্তু অপেক্ষা করতেছে। পেজে চোখ রাখবেন, একটা একটা করে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও এই শাড়ি নিয়ে বেশি আর বর্ণনা দিলাম না, কারণ সারাদিন বর্ণনা দিলেও শাড়ির বর্ণনা শেষ হবে না। অসাধারণ একটা sari, only one piece available আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।